तू खुदा नहीं कि खुदा को तू बता मुझे तुझे क्या कहूँ, न फलक पे तेरी जवाब है न ज़मीं पे तेरी मिसाल हुई। बलगल औला कशफत दुजा बिजमालिही हसनत जमियो। সরকারকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো খোদা নন, আপনি বলে দেন আপনাকে কি ডাকবো? আসমানের মধ্যে আপনার মতো কেউ নেই, জমিনের মধ্যে আপনার মতো মিছিল কেউ নেই। जिसका कोई सानी नहीं ओ नबी हमारा, जिसका कोई सानी नहीं ओ नबी हमारा है, मुस्तफा की अजमत का हद है ना किनारा है। सला दुनिया जुल पर तूफान भी डगमगाया ना भी, अब जब करम कर दे तो सामने किनारा, तो सामने किनारा। আপনার মতো কোনো মিছিল নেই, আসমানেও নাই, জমিনেও নেই। আপনি বলে দেন আপনাকে কি বলবো? শায়ের বলতেছে জমিনের মধ্যে কোনো, আল্লাহ বলেন কুন্তু নবিয়ান, নবী বলেন কুন্তু নবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আমি তখনই নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানিতে মিশ্রিত ছিল। আল্লাহ প্রথমে সৃষ্টি করেছেন কাকে? নবীকে। কুল্লু খলাইক মিন নূরি, আনা মিন নূরিল্লাহ, আমি নূর, কুল্লু খলাইক মিন নূরি, আমার নূর থেকে সবকিছু সৃষ্টি করেছে। আল্লাহ পাক জাল্লাহ শানু শান বাড়াতে বাড়াতে কিয়ামত পর্যন্ত আল্লাহ যতদিন আছে, আল্লাহ বলেন ততদিন আমি আমার হাবিবের শান বাড়াতে থাকবো। ওয়ারাফানা লাকা যিকরাক, আপনার শানকে, আপনার মানকে আমি বুলন্দ করেছি। আল্লাহ পাক জাল্লাহ শানু সাহেবে দাওয়াতের আয়োজনকে আরো ভবিষ্যতে আরো যেন আবার ভাবে করতে পারে, তাদের মাজানকে এবং তাদেরকে সবাইকে দোয়া করবেন। আপনারাও আমাকে দোয়া করবেন, আপনার জন্য আমি দোয়া করব। আল্লাহুম্মা আমিন। हम गुनाहगारों पे तेरी मेहरबानी चाहिए, सब गुनाह धुल जाएगी रहमत का पानी चाहिए, गुनाह का किश्ती डुबा दे खुदाया, তু দরিয়ায়ে রহমত বাদে খুদায়া। ইয়া ইলাহি, ইয়া ইলাহি রহম ফরমা मुस्तफ़ा के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते। बुलबुल बाग मदीना कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा है रुन्नसा के वास्ते। हम सियाहकार है बदकार हुए, डूबे हुए जिल्लत में, कुछ भी मौला लेकिन तेरा हबीब के उम्मत में। खुदावंद दोस्त, প্রতি বছর ন্যায় এবছর আলহাজ মরহুম হাজী নুরুল হক মেম্বার ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই মাহফিলে মিলাদকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। কবুল করে তোমার হাবিব ওয়া নূর নূরিনা ওয়া নূর শরীয়তিনা ওয়া নূর তরিকতিনা ওয়া নূর হাকিকতিনা ওয়া নূর মারফতিনা ওয়া নূর তবিব কুলুবিনা মৌলানা মালজানা হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি রওজায়ে পাকে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ, আদম সফিউল্লাহ তা ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত আম্বিয়া কেরাম দূরে থেকে পর্দা করেছে, আল্লাহ প্রতি আরওয়াহে পাকে পৌঁছে দাও আল্লাহ। আওলাদ রাসূলুল্লাহ, আনসার রাসূলুল্লাহ, আসহাব রাসূলুল্লাহ, তাবেইন, তবে তাবেইন, আইম্মা মুজতাহিদিন, কুল রাশিদিন, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত উসমান জিন্নুরাইন, হযরত আলী মুর্তজা রিদওয়ানুল্লাহ তাআলা পাকে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ, সৈয়দ শুহাদা হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পাকে পৌঁছে দাও আল্লাহ। খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাকে পৌঁছে দাও আল্লাহ। আইম্মা আরবা ইমামুনা ইমাম আজম নুমান ইবনে সাবিত রিদওয়ানুল্লাহ তাআলা পাকে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ, কুতুব রব্বানি, গাউসে সামদানি, ফয়েজ রহমানি, মুশকিল আসানি, পীরানে দস্তগীর হযরত শেখ সুলতান মোমিন মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী কদ্দাসাল্লাহু সিররুহু পাকে পৌঁছে দাও আল্লাহ। হিন্দাল ওয়ালি হযরত খাজা বাবা খাজা মইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি পাকে পৌঁছে দাও আল্লাহ। হযরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, হযরত সালেহ জঙ্গি, হযরত আলাউদ্দিন সাবরি কলিয়ারি, হযরত শরবত দার পাকে পৌঁছে দাও আল্লাহ। হযরত শাহজালাল শাহ বাবা শাহ শাহ গরউল্লাহ শাহ চাক শাহ জঙ্গি শাহ বঙ্গি শাহ নাদের শাহ পরান শাহ, শাহ মোহসেন শাহ শাহ পাকে পৌঁছে দাও আল্লাহ। খুদাবন্দ কুদ্দুস জুদা দুলারিবিন মাল্লাওয়াত তালিবিন সুলতানুল মুকাররাবিন কুতুবুস সামাওয়াতি ওয়াল আরদিন নুরুল আলম গাউসুল আজম হযরত শাহ মাওলানা সৈয়দ আহমদুল্লাহ সানি উল সানি আল মাইজভান্ডারী কেবলা কবর পাকে পৌঁছে দাও আল্লাহ।
দোস্ত আলা মাজার ইমাম আল-আকতাব ওয়াল আবদাল ওয়াল আবরার হুসেন রহমান সৈয়দ গুলাম রহমান আল্লাহ সানি সানি বাবা বান্না কেবলা কাবার পাকে পৌঁছে আল্লাহ। হুসি রসুল আজম মৌলানা তারাসল মেজবান্ডারি হযরত আমিল কাসিম মেজবান্ডারি শাহিন শাহ জলক আল মেজবান্ডারি হযরত মুনিক আল মেজবান্ডারি হযরত শফিউল বশর আল হাসানি হুসাইনি আল মেজবান্ডারি কেবলা কাবার আর পাকে পৌঁছে আল্লাহ। আল্লাহ দরবারে পেশ হয়ে আলামা আরফা হাদি জামাত পীর মগা হযরত শাহজি মাওলানা সৈয়দ সমিউদ্দিন শাহ কেবলা কাবার পাকে পৌঁছে আল্লাহ। মাদাদা হুজুর কেবলা কাবা দরবারে পেশ হয়ে আলামা আরফা হাদি জামাত পীর মগা হযরত শাহজি মাওলানা সৈয়দ আজিজুর রহমান শাহ কেবলা কাবার পাকে পৌঁছে আল্লাহ। মারবাজান হুজুর কেবলা কাবা হাদি জামাত পীর কামিল হযরত শাহজি মাওলানা সৈয়দ নুরুল আলম শাহ কেবলা কাবার পাকে পৌঁছে আল্লাহ। হযরত লাল মিয়া শাহ কেবলা কাবার পাকে পৌঁছে আল্লাহ। হযরত হামিদুল্লাহ সালমেজ বিন কেবলা কাবার পাকে পৌঁছে আল্লাহ। আল্লামা শেরে বাংলা হযরত আব্দুর রহমান শরফি সৈয়দ শিবরি হযরত শাহ পাকে পৌঁছে আল্লাহ। আল্লাহ নবী করিম রব্বুর রহিম সাল্লাল্লাহু তাআলা মধ্যে যারা কবরবাসী, বিশেষ করে মরহুম আজ মোহাম্মদ নুরুল হক, মরহুম মুসাম্মদ আমাতুন মোহাম্মদ, মরহুম মোহাম্মদ ফজল করিম, মরহুম মোহাম্মদ আবুল বাশার, মরহুম মুসাম্মদ সফুরা হাতুন, মরহুম মোহাম্মদ খুরশেদ আলম সহ আল্লাহ মুরব্বীরা যারা কবরবাসী হয়েছে, আল্লাহ ওই কিচড়ের জমির মধ্যে যারা কবরবাসী হয়েছে, আল্লাহ তাদের আল্লাহ সওয়াব পৌঁছে আল্লাহ তাদের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে আলহাজ মরহুম আলহাজ নুরুল হক মেম্বারের পরিবার পরিজনের পক্ষ থেকে প্রতি বছর নিয়ে বছর সরকার দো আলম নূর মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন নবী উরুসুন নবীকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ তারা প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ যত সমস্যার সমাধান করে দাও আল্লাহ, যত অসুবিধা আছে সুবিধা করে দাও আল্লাহ, যত অভাব অনটন রয়েছে দূর করে দাও আল্লাহ, যত দুঃখ দুর্দশা আছে বালা মুসিবত আছে আল্লাহ প্রত্যেক কিছু তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্য চাকরি যা কিছু করতেছে আল্লাহ প্রত্যেক কিছুর মধ্যে তারা কে দান করো আল্লাহ। আল্লাহ তাদের দেশে এবং বিদেশে আল্লাহ যা ব্যবসা বাণিজ্য চাকরি রয়েছে আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্য চাকরির মধ্যে উন্নতি দান করো আল্লাহ। আল্লাহ প্রত্যেকে হায়াত দারাজ করে দাও, হায়াত তাইয়্যিবা দান করো আল্লাহ, পরিপূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ বিশ্বকে প্রত্যেকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে চলার জন্য তৌফিক নসিব করিও আল্লাহ। একে অপরের প্রতি মায়া মহব্বত বৃদ্ধি করে দিও আল্লাহ। আগামী বছর আরো আজিম ভাবে আল্লাহ ঈদে মিলাদুন নবীর আয়োজন করতে পারে মতো আল্লাহ তুমি আল্লাহ তোমার হাবিবের উসায় তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ প্রত্যেকের ইজ্জতের জিন্দেগি দান করো আল্লাহ। আল্লাহ বিশেষ করে তারা আম্মা জানের হায়াত দরাজ করে দাও, হায়াত তাইয়্যিবা দান করো আল্লাহ, পরিপূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। বিশেষ করে যারা লেখাপড়া করতেছে আল্লাহ, আল্লাহ পরীক্ষা দিচ্ছে দিবে আল্লাহ, প্রত্যেক ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ তুমি পরীক্ষায় কামিয়াবি দান করিও আল্লাহ। হাজির প্রত্যেকের হাজিরিকে কবুল করো আল্লাহ। এতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমার হাবিবের মহব্বত নিয়ে ঈদে মিলাদুন নবীর এই মাহফিলে অবস্থান করেছে আল্লাহ। আল্লাহ তোমার হাবিবের উসিলায় সাহেবে লাওলাক হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আবার উসিলায় আল্লাহ প্রত্যেকের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও আল্লাহ। সাহেব দাওয়াতের প্রত্যেকের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ জীবনে একবার হলেও তোমার খানায় কাবা মদিনা শরীফ জিয়ারত করার জন্য আমাদেরকে তৌফিক নসিব করিও আল্লাহ। अगर लो जगह में आपके अदना गुलामों में चमक उठे मेरी किस्मत का तारा या रसूल अल्लाह, न छूटे हाथ से दामन तुम्हारा या रसूल अल्लाह, हमेशा ये रहे कायम सहारा या रसूल अल्लाह। मुरीदी लाता कह कर तसल्ली दी गुलामों को, कियामत तक रहे बेखौफ बंदा गौसे आज़म का, कियामत तक रहे बेखौफ बंदा गौसे आज़म का। खुदा के फजल से हम पर साया गौसे आज़म का, हमें दोनों में है सहारा गौसे आज़म का। अल्लाहुम्मा अरहमना फ़इन्नका खैरुर राहिमीन वंसुरना फ़इन्नका खैरुन नासिरीन वहफ़ज़ना फ़इन्नका खैरुल हाफ़िज़ीन वरज़ुकना फ़इन्नका खैरुर राज़िकीन वफ्तह लना फ़इन्नका खैरुल फ़ातिहीन बिजूद सुब्हान रब्बिका रब्बिल इज्ज़ति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। बाकी ला इलाहा इल्लल्लाह मुहम्मद रसूलुल्लाह। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।